আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির একটি বিখ্যাত গল্প নিয়ে। গল্পটির নাম প্রেম ও আগুন, আত্মার পরিশুদ্ধি। এটাকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক ব্যাখ্যা করব বর্তমান জীবনের উদাহরণ সহ। প্রেম মানে আত্মাকে পুড়িয়ে শুদ্ধ করা। একজন লোক রুমির কাছে এসে বলল, আমি প্রেমে পড়তে চাই, কিন্তু ভয় পাচ্ছি। রুমি হেসে বললেন, যদি তুমি প্রেমের পথে প্রবেশ করো তবে আগুনে প্রবেশ করো, কারণ প্রেমের অর্থ নিজেকে পোড়ানো। রুমি বোঝাতে চেয়েছেন, প্রকৃত প্রেম মানে আত্মার পরিশুদ্ধি। প্রেম শুধু সুখের উৎস নয়, বরং এটি আত্মাকে গলিয়ে নতুন এক উচ্চতায় নিয়ে যায়। ঠিক যেমন আগুনে স্বর্ণ গলিয়ে খাঁটি করা হয়, তেমনি প্রেমও আত্মাকে শুদ্ধ করে, ঈশ্বরের নিকটে নিয়ে যায়। আধ্যাত্মিক ব্যাখ্যা: প্রেম মানে আত্মবিসর্জন। রুমি বলেন, প্রেম আগুনের মতো, যা তোমার মনের সমস্ত অহংকার পুড়িয়ে ফেলে। এই প্রেম শুধু দাম্পত্য প্রেম নয়, বরং ঈশ্বরের প্রতি প্রেমও। এটি আত্মাকে পরিবর্তন করে, অহংকার দূর করে এবং সত্যের দিকে নিয়ে যায়। কেন প্রেম আগুনের মতো? আগুন যেমন ধাতুকে গলিয়ে খাঁটি করে, প্রেমও মানুষকে কষ্ট দিয়ে উন্নত করে। আগুন যেমন পুরনো কাঠ পোড়ায়, প্রেমও ভ্রান্ত বিশ্বাস ও অহংকার দূর করে। আগুন যেমন অন্ধকার দূর করে, প্রেমও আত্মার অন্ধকার সরিয়ে দেয়। এই কারণেই রুমি বলেন, তুমি যদি প্রেমে পড়ো তবে নিজেকে হারানোর জন্য প্রস্তুত হও। রুমির ভাষায় আত্মার শুদ্ধি ও প্রেম। রুমি বলেন, তুমি যদি প্রেম চাও তবে দুঃখকেও গ্রহণ করো, কারণ প্রেম তোমার মনের দরজায় এসে প্রথমেই তোমার অহংকারকে ভেঙে দেবে। যখন কেউ প্রেমে পড়ে তখন তার মনের গঠন বদলে যায়, তার অহংকার ভেঙে যায়, সে নম্র হয়ে যায়, বিনয়ী হয়ে যায়।
সে শিখে যায় আত্মত্যাগ কিভাবে করতে হয়। ঈশ্বরের প্রতি প্রেমও ঠিক তেমনই। যখন কেউ প্রকৃত ভক্তি অনুভব করে, তখন সে নিজের ছোটখাটো চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠে যায়। বর্তমান জীবনের উদাহরণ, একজন মা যখন সন্তানের জন্য কষ্ট সহ্য করেন, তখন সেই কষ্টই তার প্রেমের প্রমাণ। একজন সত্যিকারের বন্ধু যখন দুঃখের দিনে পাশে থাকে, তখন সেই বন্ধুত্ব প্রেমের এক রূপ। একজন সাধু যখন ঈশ্বরের প্রেমে সব কিছু ত্যাগ করেন, তখন সেটিও প্রকৃত প্রেম। সব ক্ষেত্রেই প্রেম মানে আত্মত্যাগ, ঠিক যেমন আগুন পুরনো রূপ পুড়িয়ে নতুন রূপ দেয়। প্রেম ও আত্মার পরিবর্তন একটি চক্র। রুমি বলেন, যদি প্রেম তোমাকে পোড়াতে শুরু করে, ভয় পেও না। এই প্রেম তোমাকে পোড়াবে, কিন্তু এক নতুন মানুষ তৈরি করবে। প্রেমের চারটি ধাপ। প্রথম ধাপ, আকর্ষণ, যখন হৃদয়ে প্রেমের জন্ম হয়। দ্বিতীয় ধাপ, কষ্ট, যখন প্রেম মনের সমস্ত দুর্বলতা প্রকাশ করে। তৃতীয় ধাপ, আত্মসমর্পণ, যখন মানুষ প্রেমের জন্য নিজের অহংকার বিসর্জন দেয়। চতুর্থ ধাপ, শুদ্ধতা, যখন প্রেম মানুষকে নতুন করে গড়ে তোলে। এই কারণেই রুমি বলেন, তুমি যদি সত্যিকারের প্রেমে পড়ো, তবে নিজেকে হারানোর জন্য প্রস্তুত হও। প্রেম ও ঈশ্বর আধ্যাত্মিক মিলন। রুমি বলেন, তুমি যদি প্রেমে প্রবেশ করো, তবে নিজেকে ভুলে যাও। তোমার আমি যখন শেষ হবে, তখনই তুমি সত্যিকারের প্রেম পাবে। এই প্রেম মানে ঈশ্বরের প্রতি আত্মার আকর্ষণ। যখন কেউ প্রেমময় হয়, তখন সে স্বার্থপরতা ভুলে যায়, শুধু ভালোবাসতে শেখে। বর্তমান জীবনের উদাহরণ, একজন সন্ন্যাসী যখন সব কিছু ছেড়ে ঈশ্বরের ধ্যানে মগ্ন থাকেন, তখন সেটিই প্রেমের সর্বোচ্চ রূপ। একজন শিল্পী যখন নিজের সৃষ্টি নিয়ে মগ্ন হন, তখন সেটিই প্রেমের এক রূপ। একজন সত্যিকারের প্রেমিক যখন নিজের প্রিয়জনের জন্য সব কিছু করতে রাজি হন, সেটিও প্রেমের রূপ। সব ক্ষেত্রেই প্রেম মানে নিজেকে বিসর্জন দেওয়া, নিজের অহংকার পুড়িয়ে ফেলা।
প্রেমের আগুনে নিজেকে শুদ্ধ করো। প্রেম তোমাকে সহজ রাস্তা নয়, এটি আত্মাকে শুদ্ধ করে। যে ব্যক্তি সত্যিকারের প্রেমে পড়ে, সে নিজেকে ভুলে যায় এবং সত্যকে উপলব্ধি করে। প্রেম হলো আত্মার পথ, যা ঈশ্বরের দিকে নিয়ে যায়। ঠিক যেমন রুমি বলেন, যখন প্রেম তোমাকে পোড়াবে, তখন হাসো, কারণ সেই আগুনেই তোমার আত্মার মুক্তি লুকিয়ে আছে। প্রেম ও আগুন, আত্মার পরিশুদ্ধি, দার্শনিক ব্যাখ্যা। প্রেম মানে আত্মার রূপান্তর। একজন লোক রুমির কাছে এসে বললেন, আমি প্রেমে পড়তে চাই, কিন্তু ভয় পাচ্ছি। রুমি হেসে বললেন, যদি তুমি প্রেমের পথে প্রবেশ করো, তবে আগুনে প্রবেশ করো, কারণ প্রেমের অর্থ নিজেকে পোড়ানো। রুমি বোঝাতে চেয়েছেন, প্রকৃত প্রেম মানে আত্মার রূপান্তর। আমাদের জীবন পরিবর্তনশীল, কিন্তু প্রেম এমন এক শক্তি যা আমাদের ভেতর থেকে বদলে দেয়, আমাদের অহংকার ধ্বংস করে, আমাদের সত্যের পথে চালিত করে। দার্শনিক ব্যাখ্যা: প্রেম মানে আত্মপরিচয়ের নতুন দিগন্ত। রুমি বলেন, যদি তুমি প্রেমে পড়ো, তবে নিজের অস্তিত্বের পুরনো দেওয়াল ভেঙে দাও। প্রেম কেবল আবেগ নয়, এটি একটি গভীর দর্শন। প্রেম আমাদের অহংকারকে গলিয়ে নতুন এক আত্মপরিচয় দেয়। কেন প্রেম আত্মাকে বদলে দেয়? প্রেম মানে স্বার্থপরতা ভুলে অন্যকে আপন করে নেওয়া। প্রেম মানে সীমাবদ্ধতা পেরিয়ে নতুন সত্য খোঁজা। প্রেম মানে নিজের ক্ষুদ্র সত্তা থেকে বৃহৎ মহাবিশ্বের সঙ্গে মিলিত হওয়া। এই কারণে রুমি বলেন, প্রেম তোমাকে বদলে দেবে, তুমি প্রস্তুত তো? রুমির ভাষায় আত্মার বিবর্তন ও প্রেম। রুমি বলেন, তুমি আগের মতো থাকতে পারবে না যদি সত্যিকারের প্রেমে পড়ো। তুমি এক নতুন পৃথিবী দেখবে যা আগে কখনো দেখোনি। প্রেম আমাদের জীবনকে নতুন অর্থ দেয়। প্রেম আমাদের বেঁচে থাকার কারণ খুঁজে দেয়। প্রেমের আগুন আমাদের ক্ষুদ্র আমি থেকে বের করে বৃহৎ অস্তিত্বের দিকে নিয়ে যায়। এই প্রেম শুধু পার্থিব প্রেম নয়, বরং জ্ঞান, ঈশ্বরের প্রতি আকর্ষণ বা মহাবিশ্বের সঙ্গে সংযোগও হতে পারে। বর্তমান জীবনের উদাহরণ: একজন বিজ্ঞানী যখন সত্যের সন্ধানে নিজের জীবন উৎসর্গ করেন, সেটিও প্রেম।
একজন গায়ক যখন সঙ্গীতের প্রেমে নিজেকে বিলীন করেন, সেটিও প্রেম। একজন মা যখন সন্তানের জন্য নিজের আরাম বিসর্জন দেন, সেটিও প্রেম। সত্যিকারের প্রেম মানেই আত্মবিসর্জন এবং এক নতুন অস্তিত্বের জন্ম। প্রেম ও আত্মপরিচয়ের পরিবর্তন। দর্শনের দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ। রুমি বলেন, তুমি যদি আগুনে প্রবেশ না করো, তবে সোনা কিভাবে খাঁটি হবে? দর্শন মতে প্রেম তিনটি ধাপে আমাদের বদলায়। প্রথম ধাপ মোহ, যখন আমরা প্রেমে আকৃষ্ট হই, সেটি কেবল বাহ্যিক আকর্ষণ। দ্বিতীয় ধাপ সংগ্রাম, যখন প্রেম আমাদের মানসিক কাঠামো বদলাতে শুরু করে। তৃতীয় ধাপ রূপান্তর, যখন প্রেম আমাদের নতুন দৃষ্টিভঙ্গি দেয় এবং আমরা আগের মতো আর থাকি না। এই কারণেই দর্শনে বলা হয়, প্রেম মানে আত্মার পুনর্জন্ম। প্রেম ও আত্মদর্শন। রুমি বনাম আধুনিক দর্শন। রুমি বলেন, তুমি যদি নিজের অহংকে ভাঙতে না পারো, তবে তুমি সত্যিকারের প্রেম পাবে না। আধুনিক দর্শনেও একই কথা বলা হয়েছে। জেন পল সান্তে, প্রেম মানে নিজেকে হারানো নয়, বরং নিজের অস্তিত্বকে নতুনভাবে খুঁজে পাওয়া। নিটসে, প্রেম মানে নিজেকে উঁচু স্তরে নিয়ে যাওয়া, কেবল আবেগ নয়, বরং এক নতুন শক্তি। প্লেটো, প্রেম মানে আত্মার সত্যের দিকে যাত্রা করা। বর্তমান জীবনের উদাহরণ। একজন ফিল্ম মেকার যখন তার শিল্পের জন্য সব কিছু ত্যাগ করেন, সেটিও প্রেম। একজন দার্শনিক যখন সত্যের সন্ধানে নিজের জীবন ব্যয় করেন, সেটিও প্রেম। একজন যোগী যখন মোক্ষের জন্য সংসার ত্যাগ করেন, সেটিও প্রেম। সব ক্ষেত্রেই প্রেম মানে আত্মপরিচয়ের রূপান্তর। প্রেমের চূড়ান্ত রূপ আত্মার মুক্তি। রুমি বলেন, তুমি যখন প্রেমে পড়বে, তখন বুঝবে তুমি আসলে তোমার পুরনো সত্তাকে পুড়িয়ে এক নতুন মানুষ হয়েছ। দর্শনের দৃষ্টিতে প্রেম মানে ব্যক্তিত্বের বিকাশ। প্রেম আমাদের সংকীর্ণ চিন্তা থেকে মুক্ত করে বৃহৎ সত্যের দিকে নিয়ে যায়। প্রেম আমাদের আত্মার গভীরে নিয়ে গিয়ে এক নতুন দিগন্ত উন্মোচন করে। বর্তমান জীবনের উদাহরণ। একজন মানুষ যখন দুঃখ কষ্টের মধ্যেও ভালোবাসতে শেখেন, তখন সেইটি প্রেমের প্রকৃত শক্তি।
একজন আত্মবিশ্বাসী ব্যক্তি যখন জীবনের যে কোনো পরিবর্তনকে গ্রহণ করেন, তখন সেইটি প্রেমের দর্শন। একজন সত্যিকারের প্রেমিক যখন নিজের ভালোবাসার জন্য ত্যাগ করতে প্রস্তুত হন, তখন সেইটিও প্রেমের পরীক্ষা। এই কারণে রুমি বলেন, যদি তুমি প্রেম চাও তবে প্রস্তুত হও পোড়ার জন্য, কারণ সেই আগুনেই তোমার সত্যিকারের জন্ম হবে। প্রেম মানে আত্মার নতুন জন্ম। প্রেম আমাদের অস্তিত্বকে নতুনভাবে সংজ্ঞায়িত করে। প্রেম মানে আত্মার গভীরে প্রবেশ করে সত্যের সন্ধান করা। প্রেম মানে নিজের সীমাবদ্ধতা পেরিয়ে মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হওয়া। ঠিক যেমন রুমি বলেন, যখন তুমি প্রেমে পড়বে তখন তুমি বুঝবে তুমি আর তুমি নেই, বরং এক নতুন সত্যের প্রতিচ্ছবি। আজকের আলোচনা এখানে শেষ হলো।